দেখেন আজকে লোকের এ যেন এক বন্যা বয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। চাইতে কিন্তু কোনো গাড়ি দেখছি না, মহাসড়ক জুড়ে মানুষ শুধু আসছে আর আসছে। দেখেন প্রত্যেকটা গাড়ি, এটা মহেশপুরের গাড়ি, এই যে মহেশপুরের, মহেশপুর মহেশপুর মহেশপুর। লোক দেখেন প্রচুর, গাড়ি যাওয়ার কোনো সুযোগ নেই, হাইটে যেতে হবে, হাইটে ছাড়া কোনো অপশন নেই। ভাই পাঁচ কিলোমিটার যান, যান না, ঘুরুন অন্যদিকটা যান না, নামিয়ে দেন। এ পুরো রাস্তা এরকম জ্যাম, পুরোটা যান না, কেন নামিয়ে দেন, এ পুরো রাস্তা এরকম জ্যাম। কোন জায়গা এটা?
এটা মহেশপুর থানা।
কার লোক আপনারা?
আমরা হচ্ছে
আর আল্লাহ ড্রাইভার জানে না ভাই, কার লোক আপনারা? মহেশপুর থানার লোক। মহেশপুরের লোকজন জানে না তারা কার লোক, কার তরফ থেকে আসছে, কিন্তু তারা যে ধানের শীষকে ভালোবেসে আসছে, খালেদা জিয়াকে ভালোবেসে, তারেক জিয়াকে ভালোবেসে তারা আসতেছে। ও বাস, একটা পাখি হেঁটে ছাড়া কোনো মানুষ এদিক থেকে আসছে না, জাস্ট লোক আর লোক। আমরা প্রায় চার পাঁচ কিলোমিটার হেঁটে ফেলেছি, কিন্তু এর মধ্যেও কোনো লোক আমরা দেখছি না। এদিকে সীমান্ত এলাকা থেকে চলে এসেছে। এই যে এটা মহেশপুর ফতেপুর ইউনিয়নের থেকে। নামিয়ে দাও, নামিয়ে দাও। জাস্ট লোক আর লোক, এত মানুষ হবে, এত মানুষ হবে, এটা আসলে আমার জানার বহিঃপ্রকাশ ছিল না। আপনারা দেখেন কি পরিমাণ লোক, কি পরিমাণ গাড়ি, গাড়ি বহর। ভাই কোন জায়গা থেকে আসছেন আপনারা?
জামাল ইউনিয়ন, এই যে আমাদের চেয়ারম্যান
বাজার, জামাল ইউনিয়ন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা দুই নম্বর জামাল ইউনিয়ন, কালীগঞ্জ উপজেলা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে নামছেন?
আমরা আমরা এখানে নামছি।
প্রচুর জ্যাম, হাঁটতে হাঁটতে যান আপনারা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। কোন এলাকা? মহেশপুর।
বাড়াবাড়ি করো না, সামনে জ্যাম, যাওয়ার সুযোগ নেই, নামিয়ে দাও। জ্যাম, সামনে যাওয়ার সুযোগ, নেমে যাও, নেমে যাও, নেমে যান, যেতে পারবেন না, সাইড করতেন, যাওয়ার সুযোগ নেই, নামিয়ে দেন, নামিয়ে দাও, ওই পাম্পে নামিয়ে দাও, ওপারে সুযোগ নেই। কোন জায়গা থেকে আসছেন? মহেশপুর। নেমে যান, নেমে যান, ওই পাম্পে নামিয়ে দেন। কোন জায়গা থেকে? মহেশপুর। ওই করতে আসছেন? যশোর। ঠিক আছে। করতে আসছেন ভাই? কোনটা আসছেন? খালিশপুর। নেমে যান, নেমে যান, হেঁটে যান। করতে খালিশপুর। বাহ, করতে আসছেন ভাই? মহেশপুর। নেমে যান, যাওয়ার সুযোগ নেই সামনে। ফতেপুর। ওই করতে আসছেন চাচা? মহেশপুর কোন জায়গা? করতে আসছেন ভাই? মহেশপুর। নেমে যান, যাওয়ার সুযোগ নেই।
ঠিক আছে। এ মিন্টু ভাই লেবে যাবো।
করতে আসছেন ভাই? নেমে যান, সুযোগ নেই, নেমে যান, হেঁটে যান,
যাবো নাকি?
হেঁটে যান, হেঁটে যান ভাই, নামিয়ে দেন, হেঁটে যান, যাওয়ার সুযোগ নেই। না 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 ভাই, নামিয়ে দেন, নামিয়ে দেন ভাই, নেমে যান, সুযোগ নেই। করতে আসছেন? মহেশপুর। মহেশপুরে তো প্রচুর গাড়ি আসছে। বাহ, কোথেকে আসছেন? কোন জায়গাতে? গড়িয়ালা। করতে আসছেন? মহেশপুর। মহেশপুরের কথা কয় কয় করতে? মহেশপুর। হ্যাঁ মহেশপুর, ঠিক আছে ভাই। করতে নামিয়ে যান, নামিয়ে হাঁটতে যান। হ্যাঁ, সামনের কোনো সুযোগ নেই ঢুকার, হাঁটতে থাকেন, তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। বাহ বাহ,
ব্যাকে আসতো, ও ব্যাকে আসো, ব্যাকে।
এইসব।
এসে ঘুরিয়ে এসে। হ্যাঁ, ঝিনাইদহ হাঁটতে হাঁটতে এসছে, একটা গাড়ি আসছে না, বুঝছেন না? কালীগঞ্জ যাবা? অ্যাক্টিভ হয়ে যাবে না, ঘুরো। এই এই গাড়ি। হ্যাঁ, না না না, অবশ্যই আসা যাবে কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে এখন তুমি ঘুরে ঘুরে আসবা।
কালীগঞ্জ আজ যাবে না, যান চলে যান হাঁটতে হাঁটতে। হ্যাঁ, গাড়ি এখানে শেষ, হাঁটতে যান, আর সুযোগ নেই। হ্যাঁ, আজ যাবে না, আজ যাবে না, আজ যাবে না, ঘুরিয়ে যান, সুযোগ নেই। না, আজ যাবে না, আজ যাবে না, নামিয়ে যাও, আর সুযোগ নেই সামনে। বহু রাস্তা আমরা হাঁটতে ঝিনাইদহ হাঁটতে হাঁটতে আসছি, ঝিনাইদহ হেঁটে আসছি ভাই। আজ যাবে না, আজ যাবে না, কেন নামিয়ে দাও, এই নামিয়ে দেন, আজ সুযোগ নেই, আজ যাবে না, আজ যাবে না, নেমে যান, নেমে যান, নেমে আজ যাবে না চাচা, কইতে আসছেন? আজ যাবে না, ঘুরিয়ে ভালো। হ্যাঁ, সুইটল্যান্ড মোড় দিয়ে যাওয়া যায়, আর সুযোগ নেই, এখানে নেমে দেন। হ্যাঁ, ড্রোন ক্যামেরা ওই মাথায়।
ড্রোন ক্যামেরা কই?
হাইটেই বাড়ি যাবান, ভাই চলে যান হাঁটতে হাঁটতে, আর সুযোগ নেই, হাইটে যান, হাইটে যান ভাই, আর যাবে না গাড়ি। ভাই যাবেন, যাবেন কালীগঞ্জ। চুতলের মোড় পর্যন্ত আমরা হাঁটতে হাঁটতে আইছি, অবস্থা পুরাই কাহিল নাকি? ঝিনাইদহ থেকে চুতলের মোড় পর্যন্ত হাঁটতে হাঁটতে আইছি, একদম চুতলের মোড় পর্যন্ত ফুলের আনজাম। প্লাস এই গাছ, গাড়িও এখনো পর্যন্ত গাড়ি আসতেছে। এবং আমরা আরেকটা ব্যানার দেখতে পাচ্ছি যে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নলডাঙ্গা ইউনিয়ন, নলডাঙ্গা সদর নলডাঙ্গা ইউনিয়ন।
বাড়ির কাছে লোক এত দেরি করলেন কেন?
আরে না, আমাদের ওই যে লোক আমাদের ইউনিয়ন নলডাঙ্গা ইউনিয়ন বিএনপি সেক্রেটারি দেবে।
আচ্ছা আচ্ছা,
নলডাঙ্গা ইউনিয়ন বিএনপি ত্যাগী সেক্রেটারি বেসেন।
আপনার নাম কি?
আমার নাম জনাব গোলাম রসুল।
আপনার কোন গ্রুপ?
হ্যাঁ, গুরু, আমরা ধানের শীষের গুরু।
কোন গ্রুপ? গ্রুপ তো তিনটে চারটে চলতেছে।
হ্যাঁ গুরু, ধানের শীষ গ্রুপ, ধানের শীষ, তারেক জিয়ার গ্রুপ, তারেক জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
তারেক জিয়া ধানের শীষ আমাদের ইউনিয়ন বিএনপির ত্যাগী নেতা এবং সেক্রেটারি, ত্যাগী সেক্রেটারি, বারবার নির্যাতিত, জেল জুলুম অত্যাচারের শিকার আমাদের এই সেক্রেটারি গুলাম রাসুল ভাই।
কাকা।